পুরো সবজির বাজার।
হ্যালো, আমি অনুপ্রিয়া। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিন্সেস ফ্যামিলিতে আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখুন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই চলে যাবে আপনার ফোনে। আজ ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি, আপনারা আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আজ টিফিনে ছিল খেসারি কড়াই ভাজা। এটা না দুর্দান্ত ভালো খেতে লাগে জানেন। আর ওই খেসারি কড়াই শুকনো করে বীজগুলো যে রাখা হয় ওইগুলোই আপনারা বাজারে সহজেই এটা পেয়ে যাবেন। আর ছিল রুটি, তরকারি, আর এই যে দেখছেন পান্তুয়া, এগুলো না বাড়িতে বানানো জানেন, তবে এটা মা বানায়নি। পান্তুয়া আর পূজার প্রসাদ দিদা পাঠিয়েছে। দিদা মানে ঠাম্মির বোন। আপনাদের হয়তো মনে আছে রান্না পুজোর ভিডিওতে আমি বলেছিলাম আমাদের রান্না শুরু হওয়ার আগে ঠাম্মি দিদা দাদুকে ফোন করে, তারপর আমাদের রান্না শুরু হয়। এই সেই দিদা। ঠাম্মির পর এই দিদা আমাদের সবাইয়ের খুব শ্রদ্ধেয় এবং ভালোবাসার একজন মানুষ। টিফিন খাওয়ার পর আমি আর মা লেগে পড়েছিলাম রান্নার কাজ করতে। আমি এদিকে সবজি কাটতে বসেছিলাম আর মা ফ্রিজ থেকে মাছ বের করে সেগুলোকে ধুয়ে পরিষ্কার করছিল। আসলে আপনারা তো জানেনই ফ্রিজের মধ্যে মাছ রাখলে এমনই শক্ত বরফ হয়ে যায়, মানে এক ঘন্টার মতো জলে ভিজিয়ে রাখতে হয়, তারপর সেটাকে মানে ধোয়া যায়। আর আমি এদিকে সবজি কাটার পর একদিকে ডাল আর একদিকে চিংড়ি ভাজা শুরু করেছিলাম। ওদিকে হঠাৎই পিসিমণি এসে হাজির। ঠাম্মি চলে যাওয়ার পর পিসিমণি এই প্রথম আমাদের বাড়িতে এলো, আর এসেই তো মন খারাপ করছিল। যে হারিয়ে যায় তার স্মৃতিগুলোই না চাইতেই বারবার মনের কোণে জেগে ওঠে, তাকে ভুলতে চাইলেও সহজে ভোলা যায় না।
যাই হোক, তাই আমি মাকে বললাম তুমি পিসিমণির সাথে গল্প করো, আর এদিকে রান্নাগুলো আমিই সেরে নিচ্ছি। ভালো খারাপ সময় নিয়েই আমাদের জীবন, জীবন মানেই এগিয়ে যাওয়া। তাই ভেঙে পড়লে চলবে না, নিজেদেরকে শক্তিশালী ও অনুপ্রাণিত করে জীবন যুদ্ধে লড়তে হবে। সমস্ত রান্না হয়ে যেতেই আমি তো তাড়াতাড়ি করে এসে স্নান সেরে নিয়েছি। এখন স্নান সেরে একদম রেডি। আর অন্যদিকে তো মা আর পিসিমণি গল্প করছিল। এখন আমি নিচে যাচ্ছি, এখন গিয়ে সমস্ত খাবারগুলো রেডি করব, কেন অনেকটা বেলা হয়ে গিয়েছে। আর আমাদের আজকে রান্না হয়েছিল দেশি মুরগির মাংস। শহরের দিকে দেশি মুরগির চল খুব একটা নেই, শীত ছাড়া সারা বছর চট করে পাওয়াও যায় না, কিন্তু গ্রামের দিকে এটা সহজেই পাওয়া যায়।
অন্য তাহলে আজকে কী কী রান্না হলো? মাংস তো মাংসটা আমি করেছি, দেশি মুরগি।
মানে মাংসটা এত দারুণ সেন্ট বেরিয়েছে, মানে কি বলবো, খিদে পেয়ে যাচ্ছে।
আচ্ছা,
আচ্ছা, হয়েছে ডাল, এখানে রয়েছে ধনে পাতা দিয়ে আমুদে মাছের ঝাল, এটা উচ্ছে ভাজা, ভাত, এখানে রয়েছে মুরুলি মাছের ঝোল, শঙ্কর মাছ যেটা বলে সেই মাছের ঝাল।
শঙ্কর মাছ যেটা বলে আর কি।
এখানে রয়েছে চিংড়ি, ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে একটা পাঁচমেশালি সবজি।
ঠিক আছে, ব্যাস।
এবার বাটিতে করে পিসিমণির জন্য তুলে রাখবো, পিসিমণি বাবার জন্য।
ব্রয়লার মুরগির সঙ্গে দেশি মুরগির কিন্তু কোনো তুলনাই হয় না। স্বাদে এই দেশি মুরগি অনেক কিন্তু এগিয়ে। অনেকেই আবার এই মুরগির ঝোল খেতে ভালোবাসেন, তো অনেকে আবার কষা। এই মুরগি রান্না করতে একটু সময় লাগে, তবে স্বাদ কিন্তু খুবই ভালো হয়। তবে আজ আমি বাকি রান্নাগুলো করলেও মাংসটা কিন্তু হাজবেন্ডই বানিয়েছিল। এখন তো বাবা পিসিমণির সাথে মাকেও খেতে দিয়ে দিয়েছি। আর খেতে বসে শুনছি পিসিমণি মাংস খাবে না। ঠাম্মি চলে যাবার পর থেকে নাকি আর মাংস খাচ্ছে না, মাংস খাওয়া ছেড়ে দিয়েছে। আমি, বাবা, আমরা সবাই তো অনেক জোর করছিলাম, কিন্তু পিসিমণি তো মাংস খেলো না। জানেন, আমার মাও না মাংস খায় না। আর এখন খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে, আর আমরা বসে গেছি কোল্ড ড্রিঙ্কস নিয়ে।
আজ অনেক দিন পর খেতে বসে গল্প। অনেক গল্প হওয়ার পর এখন তো বিকেল হয়ে গিয়েছে, আর পিসিমণি বাড়ি চলে যাচ্ছে। আমরা তো কিছুতেই যেতে যেতে দিতে চাইছিলাম না। আসলে দাদা মানে পিসিমণির বড় ছেলে আর দিদিভাই দুজন থাকে ডায়মন্ড হারবার। আজ সন্ধ্যায় ওরা বাড়ি চলে আসবে, তাই পিসিমণি থাকলো না। আর হাজব্যান্ডও বেরিয়েছিল একটা জায়গায় যাওয়ার জন্য, তাই ওখান থেকে পিসিমণিকে নামিয়ে দিয়েই যাবে। পিসিমণি চলে যাচ্ছিল, সত্যি বলতে আমাদের খুব কষ্ট হচ্ছিল। ঠাম্মির কথা খুব মনে পড়ছিল। পিসিমণি আসার পর থেকে প্রতিটা মুহূর্তই ঠাম্মির স্মৃতি ভেসে উঠছিল। মনের সামনে যদি আমরা মন খারাপ করি তাহলে পিসিমণি আরও বেশি কষ্ট পাবে, চিন্তা করবে। তাই আমরা পিসিমণিকে কিছুই বুঝতে দিইনি। এখন সন্ধ্যাবেলা আমি আর মা তো টিভি দেখছিলাম, হঠাৎই ভাই এসে হাজির। আমার মেসোমশাইয়ের কথা মনে আছে আপনাদের? ওই যে অম্বুবাচীর সময় আম কাঁঠাল নিয়ে এসেছিল, ওই মাসির ছেলে বিল্লু। ওর ভালো নাম আছে, কিন্তু আমরা ওকে বিল্লু বলেই ডাকি। আমার বাপের বাড়ির কাছেই আমার এই মাসির বাড়ি, আর আমাদের সমস্ত দায় দরকারে সব সময় ওদেরকে আমরা পাশে পাই। আর দেখুন কাণ্ড, দু ব্যাগ সবজি নিয়ে দিদির বাড়িতে হাজির।
বাবা, কত সবজি এনেছে ব্যাগে দোকান।
আর এসেই কিচ্ছু খাবে না, চলে যাওয়ার তাড়া, জোর করে বসিয়ে একটু খেতে দিয়েছি। আর এই যত সবজি দেখছেন সমস্ত সবজি ওদের নিজস্ব জমিতে চাষ করা। দেখুন কত সবজি নিয়ে এসেছে।
হ্যাঁ।
কত বড় বড় কচু দেখো, দেখছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব বড় বড়।
খুব বড় বড় না, ভালোই বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাউ ডাঁটা খেতে ভালোবাসি বলে কত লাউ ডাঁটা তোমার মেসোমশাই দিয়েছে, দেখো দাদা দিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুঁই ডাঁটা দিয়েছে।
এই ইয়ে পুঁই ডাঁটা, বিটুলি বিটুলি সমেত ভালো ফুল আসছে গো।
হ্যাঁ, বিটুল।
কত লাউ ডাঁটা দিয়েছে। এই লাউ ডাঁটা, এই ঢেঁড়স, কচি কচি কেন ঢেঁড়স দেখেছো?
হ্যাঁ হ্যাঁ,
ঢেঁড়সগুলো বেশ কচি, ভালো কচি ঢেঁড়স।
হুম হুম, অনেক সুন্দর টাটকা গাছের সবজি।
এই হ্যাঁ টাটকা গাছের সবজি না। আর এই পুঁই ডাঁটা বিটুলি হচ্ছে, আর এই পুরো সবজির বাজার সুন্দর সব বাবা।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে আপনারা যারা নতুন আছেন বা আপনারা অনেকেই আছেন আমার ভিডিও দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।